ভুক্ত হয়ে দায়িত্ব পালন করতেছি। আর আমরা এমন একটি জাতি যারা আমাদের হক বুঝে পাইনি, তারপরও আমরা বিনা অর্থে পরিশ্রমের মাধ্যমে জাতিকে উন্নয়নের লক্ষ্যে খেদমত করে যাচ্ছি। আমাদের এই হক আদায়ের জন্য যখন আমরা আন্দোলন করলাম, বাস্তবায়ন করার জন্য যখন আমরা মাঠে নামলাম, কোন শিক্ষক চায় না একজন মানুষের সাথে খারাপ ব্যবহার হোক এবং জোরপূর্বক কোনো কিছু আদায় করার পরিবেশ তৈরি হোক। নিরীহ শিক্ষকরা যখন মাঠে আসছে, কষ্ট করে তাদের দাবি জানানোর জন্য চেষ্টা করেছে, এটাকে যখন অবহেলার দৃষ্টিতে দেখা হয়েছে, তখন আন্দোলনকে জোরদার করার জন্য তারা যখন মাঠে ঝাঁপিয়ে পড়ছে, তাদেরকে প্রতিহত করার জন্য রাষ্ট্র ব্যবস্থার অন্তর্ভুক্ত যত পুলিশ এবং অন্যান্য তারা আমাদেরকে বাধা প্রদান করে আমাদের এই বাস্তবায়ন কমিটিকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল। সেখানে সাংবাদিক ভাইরা অবদান রেখে আমাদের এই কষ্টের কথা প্রচার করে সারা বিশ্বকে জানিয়ে দিয়েছে যে একটাই মাত্র মানচিত্রের দেশ, সেটা হচ্ছে Bangladesh, যেখানে বিনা বেতনে শিক্ষকরা অনুদানহীন, অনুদানবিহীন এবং অনুদানভুক্ত নামে মাত্র অনুদান প্রাপ্তরা শিক্ষা দিচ্ছে এবং তার হক বাস্তবায়ন করার জন্য দাবি জানাচ্ছে। তাদেরকে তখন যেভাবে অত্যাচার করা হয়েছে সারা বিশ্ব দেখেছে এবং বাস্তবায়নের জন্য সাবেক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সকল শিক্ষককে আশ্বস্ত করার জন্য সরকারের পক্ষ থেকে যখন সচিব মহোদয় এসে ঘোষণা করছেন, সে ঘোষণাটাকে বাস্তবায়নের জন্য যখন দায়িত্ব যারা নিয়েছেন, এটাকে এখন আবার পুনরায় অবহেলার দৃষ্টিতে বাস্তবায়নকে বাধাগ্রস্ত করতেছে বিধায় আমরা পুনরায় আগামী চোদ্দ তারিখে আন্দোলনের দিকে যাচ্ছি। আন্দোলন আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রাপ্তি আমরা বুঝে পাওয়া এবং আমাদের প্রাপ্তিটাকে আমাদেরকে সহজীকরণের মাধ্যমে জাতির খেদমতে আমাদের নিয়ে যেতে থাকার জন্য সক্রিয়তার সাথে চেষ্টায় আমরা যেন অব্যাহত থাকি। আমরা আমাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের কাছে আবেদন জানাবো এটাই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে এবং আমাদের দাবি মেনে নিয়ে রাষ্ট্রের সকল ক্ষেত্রে শিক্ষকদেরকে পাশাপাশি খেদমতে থাকার তৌফিক যেন আল্লাহ দান করে। আমরা আপনাদের কাছে এতটুকুই কামনা করবো, এর চেয়ে বেশি কিছু না। আল্লাহ আমাদের এই চেষ্টা প্রচেষ্টাকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত মিডিয়া ভাইকে বলবো, আমরা।
আরো দুজন মেহমান আছেন, বক্তব্য রাখবেন, আপনি একটু আমাদেরকে সময় দেবেন। ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন স্বতন্ত্র টেলিভিশন শিক্ষক কলেজের আন্দোলন বাস্তবায়ন কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব হাফেজ আহমদ আলী, জনাব হাফেজ মোহাম্মদ আহমদ আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সহজ কথা যায় না বলা আসলে তত সহজ, সহজ কথা যদি সংক্ষিপ্ত, কিন্তু আসলে সংক্ষেপে বলা সম্ভব হয় না। সেই জন্য আমি একটু সময় চেয়ে দিচ্ছি। সেটা হলো, আমরা আজকে এখানে কেন এসেছি? আজকে উপস্থিত রয়েছেন ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাসিক ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, রয়েছেন বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ, রয়েছেন জেলা নেতৃবৃন্দ, রয়েছেন ঢাকা আলিয়ার সম্মানিত আমার অনুজ ছাত্র ভাইরা, উপস্থিত রয়েছে মিডিয়া ব্যক্তিত্ব, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ সকল মিডিয়া কর্মী এবং প্রশাসনের গোয়েন্দা বিভাগের শীর্ষ কর্মকর্তাবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও মুবারকবাদ। আমরা আজকে এখানে এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা অবশ্যই বিষয়ে অবগত হয়েছেন। ইতিপূর্বে বিষয়টি ইতিহাসটা আপনারা জেনেছেন। আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় বিষয়গুলো বিস্তারিত তুলে ধরছেন প্রেস রিলিজের মাধ্যমে। আমি শুধু দুটি কথাই বলবো, সেটা হলো বর্তমান দেশটা বৈষম্যহীন দেশ, বৈষম্যহীন সরকার। এই বৈষম্য নিরসন করার জন্য রক্ত দিয়েছেন রাজপথে আমাদের ছেলেরা, আমার নিজের ছেলেও তারই সহযোগী। তা আমরা আমাদের ছেলেরা রাজপথে রক্ত দিল, আমাদের ভাইয়েরা রাজপথে রক্ত দিল, রক্ত দিয়ে আপনাদেরকে সর্বাঙ্গীন সমর্থন করলো, সমর্থন করে সত্যতার আঠারো ধারার উপর আপনাদের প্রতিষ্ঠিত করলো। কিন্তু আজকে কি হচ্ছে জমিতে, আজকে মাটিতে কি হচ্ছে? সেই শিক্ষকগুলার, সেই সন্তানের পিতাগুলোর অবস্থা কি? আপনাদের উচিত, আপনাদের উচিত ছিল সেই বিষয়গুলো সকল প্রকার সকল প্রকার অমীমাংসিত বিষয়গুলি মীমাংসা করা। আপনারা ঘোষণা দিয়েছেন আঠাশে জানুয়ারিতে আপনাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণ করবেন। আপনাদের পক্ষ থেকে এসেছিল সেই ঘোষণা, সেই ঘোষণা নিয়ে আমরা বাড়িতে চলে গেলাম। এই যে শুভঙ্করের ফাঁকি, পর্যায়ক্রমে একটা শব্দ, এই শব্দটা অতি দ্রুত নিরসন করেন। পর্যায়ক্রম কোনো শব্দ থাকবে না, অনুদান কোনো শব্দ থাকবে না। অতি দ্রুত আগামী তেরোই সেপ্টেম্বরের ভিতরে পর্যায়ক্রম শব্দ বাতিল করে, তারপরে অনুদান অনুদান শব্দ দুইটা বাতিল করে সকল যোগ্য প্রতিষ্ঠান সকল যোগ্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে এবং অনুদান কিন্তু থাকবে না। আপনারা যদি এই মুহূর্তে হয়তো আর্থিক সংবিধান একটা সমস্যা দেখা দিলে আপনারা এমপিও করলেন, সকল যোগ্য প্রতিষ্ঠানগুলোকে এমপিও করলেন, এমপিভুক্ত করলেন এবং সকল প্রতিষ্ঠানগুলোকে আপনারা যেগুলো এখনো আপনাকে বিজ্ঞপ্তি দেন নাই সেই অনুদানবিহীন প্রতিষ্ঠানগুলোর জন্য গণ বিজ্ঞপ্তির ব্যবস্থা করুন। এইটুকু আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, এইটুকু আপনাদের কাছে আমাদের দাবি। যদি আপনারা এই প্রত্যাশা আমাদের পূরণ না করেন আর আমাদের আপনাদের দেওয়া ওয়াদা আপনারা পূরণ না করেন, তাহলে আমরা আজকে অঙ্গীকারবদ্ধ। আমরা আজকে সারা Bangladesh এর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দল ও মত নির্বিশেষে সকল সংগঠনের ঐক্যমত্যে আমরা আজকে একমত হয়েছি। আমরা আগামী চোদ্দ তারিখ দেখিয়ে দিব আপনাদের মস্তক মজবুত, আপনাদের গতিগত মজবুত, সেটা আমরা দেখিয়ে দিয়ে বাধ্য হবো। কারণ আপনাদেরকে আমরা বসিয়েছি, আমাদের ছেলেরা বসিয়েছে। সুতরাং আপনাদেরকে আপনাদের বিরুদ্ধে আমরা যেতে বেশি সময় লাগবে না। এই জাতি ঠিক এখন বুঝে গেছে কোথায় সমস্যা, যেখানে সমস্যা সেখানে তারা সমাধানের জন্য রাজপথ বেছে নেয়। সুতরাং আমাদেরকে রাজপথে আর আনতে বাধ্য আসতে বাধ্য করবেন না, আমাদেরকে আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আপনাদের প্রতি এইটুকু প্রত্যাশা রেখে পর্যায়ক্রম বাদ দিয়ে, অনুদান শব্দ বুদ্ধিটা বাদ দিয়ে সকল যোগ্য প্রতিষ্ঠানগুলোকে এমপিভুক্ত করে ব্যবস্থা করা ব্যবস্থা করেন ব্যবস্থা নিন এবং তেরো সেপ্টেম্বর পূর্বেই যাতে তার ফলপ্রসূ সিদ্ধান্ত আমরা দেখতে পাই সেই প্রত্যাশা রেখে আজকে যারা মিডিয়ার ব্যক্তিত্ব এসেছেন আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান রাখলাম, উচ্চ পর্যায় পর্যন্ত আমাদের নিউজগুলি পৌঁছে দিবেন সেই প্রত্যাশা রেখে সকলের প্রতি শুভেচ্ছা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জনাব আহমেদ আলী, সভাপতি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়নকে। এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত সদস্য সচিব মাওলানা মোহাম্মদ আলামিন। মাওলানা মোহাম্মদ আলামিন।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। অধ্যক্ষের আয়োজিত আজকের সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শামসুল আলম, উপস্থিত আছেন আজকের সাংবাদিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি ঐক্যের সম্মানিত চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান, উপস্থিত আছেন ঐক্যের সম্মানিত মহাসচিব জনাব শামসুল আলম সাহেব ও আন্দোলন বাস্তবায়ন কমিটির অন্যান্য নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইরা, প্রশাসনিক ভাইরা, ডিএসবি গোয়েন্দা ভাইরা, সকলকে অবগত জানিয়ে রাখছি যে গত আঠাশে জানুয়ারি শাহবাগে সরকার কর্তৃক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ব্যাপারে যে ঘোষণা এসেছিল, সেই ঘোষণা আজকে একত্রিশে আগস্ট ঘোষণার সর্বশেষ বাস্তবায়নের ডেট ছিল একত্রিশে জুলাই। জুলাই মাস চলে গেল, আগস্ট শেষ। আমরা আর ধৈর্য হারাহীন বিরামহীন ভাবে চলতেছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের ক্রান্তি লগ্নে এই দেশের হাল ধরেছেন। এই সরকার ক্ষমতায়ন প্রয়োগ হয়েছে জনগণের সমর্থনের মাধ্যমে, সমস্ত বৈষম্য দূর করে, ভেজাল মুক্ত করে সংস্কার করার জন্য, যেখানে বৈষম্য আছে বৈষম্য দূর করার জন্য। সেক্ষেত্রে এই সরকার অনেকগুলি কমিশন গঠন করেছে, কিন্তু আমরা শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা সেক্টরে সর্বোচ্চ বৈষম্য নিয়ে Bangladesh এ জীবনযাপন করতেছি। সরকার যে আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সরকার সেই প্রতিশ্রুতি রক্ষা করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। তাই আমরা আবারও আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, গোয়েন্দা ডিএস বিএসআই প্রশাসনের ভাইদের মাধ্যমে সরকারের সর্বোচ্চ মহলে আমরা জানিয়ে দিতে চাই, আমরা এই সরকার আমাদেরকে আশ্বস্ত করে, সরকার আমাদের সাথে একটা ধোঁকাবাজি খেলতেছে, আমাদেরকে নিয়ে একটা হাল তামাশার ভিতরে নাটক শুরু করেছে। আগামী তেরোই সেপ্টেম্বরের মধ্যবর্তী আমাদের সমস্ত দাবি দেওয়া ইতিপূর্বে আমাদের সংগঠনের চেয়ারম্যান মহোদয় প্রকাশ করেছেন। এই দাবিগুলো যদি বাস্তবায়ন না হয়, আগামী চোদ্দই সেপ্টেম্বর বিশেষ স্বতন্ত্র মাদ্রাসা সকল শিক্ষক শিক্ষিকা ভাই বোনদেরকে নিয়ে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছি। সেই শিক্ষক সমাবেশ হবে। শিক্ষক সমাবেশের মাধ্যমে সেখানে আমরা বিভিন্ন আরো কর্মসূচি একাধিকবার দিয়ে দেব। সেখান থেকে আমরা বিভিন্ন কর্মসূচি কঠোর কর্মসূচির মাধ্যমে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান ধর্মঘট করব। তাই আগে এই অবস্থান ধর্মঘট কর্মসূচি, শিক্ষক সমাবেশ, অন্যান্য কর্মসূচির মাধ্যমে রাষ্ট্রের, দেশের জনগণের যদি কোনো ক্ষতি হয়ে থাকে, ক্ষতি হয়, এর সম্পূর্ণ দায়ভার সরকারকে নিতে হবে, এর সম্পূর্ণ দায়ভার রাষ্ট্রকে নিতে হবে, এর সম্পূর্ণ দায়ভার শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সহযোগিতা নিতে হবে। সম্মানিত সাংবাদিক ভাইরা, স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষকরা চল্লিশ বছর পর্যন্ত অবহেলিত, নির্যাতিত, এটা আমরা সবাই জানি। সরকারের সর্বোচ্চ মহলে আমরা গেলে আমাদেরকে বিভিন্ন আশার বাণী শোনায়, বিভিন্ন স্বপ্ন দেখায়, আসলে স্বপ্ন বাস্তবায়ন করে না। একমাত্র শিক্ষা খাতে কোন সেক্টরে এইরকম নাই, একমাত্র স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষকদেরকে নিয়ে নাটক শুরু করেছে। যখন যে সচিব আসে, যখন যে শিক্ষা উপদেষ্টা আসে, যখন যে শিক্ষামন্ত্রী আসে, যখন দেশের প্রধানমন্ত্রী যেই আসে, যেই দল যেই রাজনৈতিক ক্ষমতা আসে, তখন তারা একটা ফালতামাশা শুরু করে। যখন ব্রিটিশ সরকার, আওয়ামী লীগ সরকার এই Bangladesh এ দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতা ছিল, তখন তারা বলেছে এই এই মাদ্রাসা দিয়ে গেলে এখানে ওরা জামাতি দল হবে, এরা বিএনপি হবে, এরা বিএনপি বেনিফিট পাবে, জামাত বিএনপি পাবে। তখন আমাদেরকে জামাত বিএনপি বলে বিভিন্ন ভাবে লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময়, এখন আমাদের বৈষম্য দূর করার সময়, এখন আমাদেরকে কোন দলের দিকে ফিরিয়ে দিচ্ছে আমরা জানি না। এখনো সামান্য মাত্র এক হাজার নব্বই প্রতিষ্ঠা ফাইল প্রধান উপদেষ্টার দপ্তরে বন্ধ হয়ে আছে, কি জন্য জানি না। নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম শিক্ষার প্রাথমিক স্তর এই স্বতন্ত্র মাদ্রাসার ফাইলটা কিভাবে অল্প সামান্য করে টাকা অর্থ বরাদ্দ হয়েছে, সেটা বাস্তবায়ন করার জন্য এত নাটক কেন? কারা এখানে বড় হয়ে দাঁড়াইছে স্পষ্ট করতে হবে। কোন রাজনৈতিক দলের স্পষ্ট করতে হবে সরকারকে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা চব্বিশে গণ অভ্যুত্থানে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নয়। এই দেশের মানুষের যারা বৈষম্য আছে, বৈষম্য নিয়ে জীবন করতেছে, এদের বৈষম্য দূর করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। যদি আপনি সামান্য কয়েকজন, আমি মনে করি সারা Bangladesh এর পঞ্চাশ হাজার শিক্ষক নয়, এই পঞ্চাশ হাজার শিক্ষকের যদি দায়িত্ব না নিতে পারেন, তাহলে কিভাবে আপনি কোন দায়িত্ব নিয়ে আপনি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন? অবশ্যই আপনাদেরকে জবাব দিতে বাধ্য হবে। আগামী তেরো সেপ্টেম্বরের ভিতরে যদি আমাদের দাবি আদায় পূরণ না হয়, আমি আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য হিসেবে বলছি, ঘোষণা করেছি, চব্বিশ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে যা কিছু হবে সমস্ত দায়ভার সরকারকে গ্রহণ করতে হবে। এর দায়ভার একটু শিক্ষক নেবে না। এখানে যদি শহীদ হয়, কোন ব্যক্তি আহত হয়, কোন ব্যক্তি নিহত হয়, এর দায়ভার রাষ্ট্রকে বহন করতে হবে, এটা এবার শিক্ষকরা নেবে না। সম্মানিত প্রশাসনের ভাইরা, সাংবাদিক ভাইরা, আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আমাদের ভাই, আমাদের এই কথাটুকু সরকারের সর্বোচ্চ মহলে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের।
আপনারা এই দায়িত্ব অবহেলা করবেন না। আপনাদেরকে জোর অনুরোধ করে বলতেছি, আমরা অসহায় পড়েছি, আমাদের পিঠ দেয়ালের সাথে ঠেকে গেছে। সরকার আছে নির্বাচন নিয়ে, বিভিন্ন এজেন্ডা নিয়ে, কিন্তু যে এজেন্ডা ঘোষণা করেছে রাষ্ট্রীয়ভাবে সেই এজেন্ডা ঘোষণার পরে কোনো বাস্তবায়ন হচ্ছে না, সেটা আমার বুঝে আসে না কি জন্য হচ্ছে। আমরা আগামী চোদ্দ তারিখ আমরা কাফনে কাফন নিয়ে মৃত্যুর মোকাবেলা করার জন্য জাতি প্রেস ক্লাবের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আমি সারা দেশের শিক্ষকদের বলতে চাই, ঘরে বসে থাকার সময় নাই।
ঠিক,
ডাক এসেছে, দাবি আদায় রক্ষা ডাক এসেছে। এই দাবি আদায় রক্ষার জন্য জীবন দিতে হয় জীবন দিল, রক্ত দিতে হয় রক্ত দিল, তবুও একটাই মাদ্রাসাকে বাংলাদেশে প্রতিযোগিতা ছাড়বে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আমার তৌফিকে ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির সম্মানিত সদস্য সচিব। এ পর্যায়ে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সম্মানিত মহাসচিব জনাব মোহাম্মদ শামসুল আলম ভাইকে। শামসুল আলম ভাইকে তার গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং উপস্থিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন আজ উনিশশো চুরাশি সন থেকে দুই হাজার পঁচিশ একচল্লিশ বছর আজকে আমরা বঞ্চিত, অবহেলিত। আমরা বহুত আন্দোলন করেছি, সরকারকে দাবি দিয়েছি, সরকার দাবি মেনে নিয়েছে, কিন্তু বাস্তবায়ন করে নাই। আমরা প্রথম অনেক যখন আমরা একটা সংগঠনের আওতায় ছিলাম সেই চুরাশি সালে, তারা আমাদেরকে বিভিন্ন আশ্বাস দিয়েছে, আমরা যে বলছি যে তারা হয় নাই, তাদের কথা হয়তো বাস্তবায়ন করে নাই। আমরা যখন আমরা পৃথক সংগঠন করলাম দুই হাজার সাল থেকে, তারপর থেকে আজ দুই হাজার পঁচিশ, পঁচিশ বছর হলে অনেকবার প্রেস ক্লাব এসেছি, আন্দোলন করেছি। সর্বশেষ আমরা দুই হাজার দুই হাজার পঁচিশ সালের উনিশ জানুয়ারি থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত আন্দোলন করেছি। সরকারকে আমাকে লাঠিপেটা করেছে, টিয়ারশেল মেরেছে, সাউন্ড গেট মেরেছে এবং জল কামান নিক্ষেপ করেছে। আমরা একটা পার চাই নাই আন্দোলন, সরকার থেকে ঘোষণা নিয়ে মার চেয়েছিলাম, সরকারকে আমরা সুযোগ দিয়েছিলাম। সরকার বাহাদুর সেই সুযোগ গ্রহণ করে নাই। আজকে নামে মাত্র পনেরোশো বিশটি মাদ্রাসার এমপিও ফাইল নিয়ে সেটাকে তার বানা করা হচ্ছে। সম্মানিত আপনারা জানেন, এই পনেরোশো উনিশটি মাদ্রাসা আজকে নতুন হয় নাই। উনিশশো চুরানব্বই সনে এরকম পরীক্ষা দিয়ে বিভিন্ন যাচাই বাছাই করে এখানে নেওয়া হয়েছে। সেখানে দায়িত্ব বলা হয়েছিল প্রত্যেকটা ইউনিয়নে একটি মাদ্রাসা হওয়ার কথা ছিল। Bangladesh এ প্রায় সাড়ে চার হাজার ইউনিয়ন, সেখান থেকে যাচাই বাছাই করে বিভিন্ন দোষ ত্রুটি ধরে বলছেন বাদ দিয়ে মাত্র পনেরোশো বিশটি মাদ্রাসা এমপিভুক্ত অনুদানভুক্ত করা হয়েছিল। আজকে আবার দুই হাজার পঁচিশ সালে এসে সরকারের যে ক্রাইটেরিয়া আছে, এমপিভুক্ত ক্রাইটেরিয়া, সেই সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করে আমরা পূরণ করেছি, আবেদন করেছি। সেখানে আজকে প্রায় দুই মাস অতিবাহিত হলেও আজ পর্যন্ত সেই এমপির মুখ দেখে নাই। আমি বর্তমান সরকারকে বলবো, আর তাল বাহানা করেন না। শিক্ষকদের সাথে তাল বাহানা করলে আপনার পরিণতি ভালো হবে না। আমি এই শিক্ষকদের বলবো, একটি দিক খেয়াল করুন, আজকে আমরা উপবৃত্তি গত চব্বিশ পঁচিশ অর্থ বছরে পঞ্চাশ কোটি টাকা উপবৃত্তি বরাদ্দ ছিল, সেই অর্থ বছরে একটি ছাত্র উপবৃত্তি পায় নাই। এই বছর এসেও সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু কোন আমদানি যদিও তাই ফাইল ফাইলবন্দি করে রাখা হয়েছে জানি না। আমি সরকার আমাদের হুঁশিয়ারি করে বলতে চাই, আগামী চোদ্দই সেপ্টেম্বর আমরা খালি হাতে আসবো না, কাপড়ের কাপড় নিয়ে ঢাকা আসবো, কাপড়ের কাপড় নিয়ে আন্দোলন আসবো। আজকে আপনাদের আন্দোলন বাস্তবায়ন না করেন, যদি আপনাদের দাবি বাস্তবায়ন না করেন, আমরা আপনাদের মৃত্যু ঢাকায় হবে। আপনাদের লাশ দাফন করতে কাপড় দিতে হবে না, আমাদের কাপড় দিয়ে আপনারা দাফন করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকা ছাড়বো না। আমি অনুরোধ করবো যে চোদ্দই সেপ্টেম্বরের আগে আপনি আপনারা এই আমরা জানতে যত দূর করে দ্রুত বাস্তবায়ন করুন। শুধু পনেরোশো নয়, আমার এক বন্ধু বলে গেছেন যে আমরা আর পর্যায়ক্রমে জাতীয় সবজি চাই না, আমরা চাই সকল শিক্ষক সকল প্রতিষ্ঠান যেন একসাথে বিভক্ত হয়, একসাথে বিভক্ত হয়। আমি অনুরোধ করবো সকলকে, আমি দেখছি ফেসবুকে বা অন্য যেখানে এগুলো হয়, আমি একটা জিনিস আপনি বলতে দেখেন আমাদের কষ্টের কথায়, আমি আমাদের এই বছর উপবৃত্তির জন্য যে সার্ভার চালু করা হয়েছে, সেই সার্ভারে পিতার নাম নেয়, মাতার নাম নেয় না, মাতার নাম নেয়, শিক্ষকের ছাত্রের নাম নেয় না। এই নিয়ে আইবাসলা সফটওয়্যার যে সফটওয়্যার পরিচালনা করে তার কাছে আমি গিয়েছি, ওই দপ্তর কথা বলেছি, মন্ত্রণালয়ের কথা বলেছি। ওদের কাছে বারংবার যাওয়ার পর তারা আবার বলে যে না আমাদের কাজ না, এই কাজ কার? ওই দপ্তর বলে আমার না, আইবাসলাসের। আইবাসলা সফটওয়্যার বলে এটা আমাদের কাজ না, এটা কার কাজ? জন্ম নিবন্ধন কর্তৃপক্ষের। জন্ম কর্তৃপক্ষ গেলে ওরা আমাদের কাজ না, কাজ কার? বলে এটা সরকারের। সরকারকে, জন্ম নিবন্ধনকে, আইপ্লাসকে আর ওই দপ্তরকে। এই যে ভোগান্তি আমাদের, গ্রাম অঞ্চল থেকে সাধারণ শিক্ষক ঢাকায় আসে, তারা চেনে না অধিদপ্তর, চেনে না মাদ্রাসা বোর্ড, চেনে না মন্ত্রণালয়, চেনে না আইবাসুলাস, চেনে না জন্মনিবন্ধন কর্তৃপক্ষ। এই যে কষ্ট, এই যে সরকার বারবার আমাদের মাদ্রাসার শিক্ষকদের হয়রানি করেছে, এই হয়রানি বন্ধের জন্য আহ্বান জানাবো। যদি এরাও হয়রানি করেন, এর জন্য আমরা যে কঠোর আন্দোলন করব, এই আন্দোলন দায়ভার আপনার সরকারকে দিতে হবে। আমি অনুরোধ করবো যে আমরা সবাই, আমরা জেলায় জেলায় প্রত্যেক মাদ্রাসার সকল শিক্ষক যেন চৌদ্দ থেকে ঢাকায় বসে উপস্থিত হয়, এই উপস্থিতি যেন ব্যাপক উপস্থিত হয় এবং আদায় না হবো এবারে কিন্তু আশ্বাস করবো না। আমি কয়েকদিন আগে ফেসবুকে বিবৃতি দিয়েছিলাম যে আর আশ্বাস নয়, আশ্বাস আর বিশ্বাস নয়, আমাদের হাতে বাস্তবায়ন চাই। যদি চোদ্দ থেকে মাঠে নামতেই হয় তাহলে আমি ঘোষণা দিচ্ছি, বিনা গেজের হাতে না পর্যন্ত আমরা ঢাকা ছাড়বো না ইনশাল্লাহ। আমি চোদ্দ তারিখের সকল শিক্ষককে ঢাকা আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা। এবং সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন আজকের সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব শামসুল আলম সাহেব।
আলহামদুলিল্লাহ, Bangladesh স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন শিক্ষক ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান জনাব কাজী মোখলেসুর রহমান, ঐক্যজোটের মহাসচিব জনাব শামসুল আলম, আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আল আমিন ভাই, শিক্ষক শিক্ষা উন্নয়ন Bangladesh সভাপতি, সাধারণ সম্পাদক সহ আন্দোলন বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত ইলেকট্রনিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার ভাইরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকাল থেকে আমাদের যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দীর্ঘ চল্লিশ বছরের যে বৈষম্য, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের যে দাবি আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই তাদের যৌক্তিক দাবিগুলো যে বৈষম্য শিকার আমরা হয়েছি এই বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আপনাদের মাধ্যমে বর্তমান সরকার বাহাদুরের কাছে আমাদের এই দাবিটুকু আপনারা পৌঁছে দিবেন এবং সরকার আমাদের এই দাবি যদি তেরোই সেপ্টেম্বরের মধ্যে বাস্তবায়ন না করে, তাহলে চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh এর সকল শিক্ষকদের নিয়ে একত্র হয়ে আমাদের যতদিন পর্যন্ত জাতীয়করণের দাবি ঘোষণা না আসবে ততদিন পর্যন্ত আমরা মাঠ ত্যাগ করব না। সেই প্রত্যাশা রেখে আজকের এই আলোচনা এবং সাংবাদিক সম্মেলন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين يا ছিলেন আল্লাহ Bangladesh আল্লাহ প্রত্যেকবারের মতো স্বাধীন হলো উনিশশো একাত্তর সালে আল্লাহ সমৃদ্ধ যুদ্ধ স্বাধীন করে আল্লাহ আল্লাহ গত জুলাই মাসে চব্বিশে আগস্ট আল্লাহ যারা কাছে আগস্ট থেকে জীবনের শহীদ হয়ে গেল দেশের জন্য আল্লাহ শহীদ না করে আল্লাহ সারা ভারত বাংলা সকলকে আল্লাহ জান্নাতে সর্বোচ্চ দান করে দেয় আল্লাহ। আল্লাহ এখানে যারা দেশের জন্য আল্লাহ কাজ করতেছে আল্লাহ দেশকে সুন্দর স্বাধীন করার জন্য কাজ করতেছে, দেশের সংস্কারের জন্য কাজ করতেছে আল্লাহ সমস্ত ভাইদেরকে আল্লাহ করে করে আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের স্বতন্ত্র মাদ্রাসা করলে আল্লাহ আল্লাহ দীর্ঘদিন যেহেতু আল্লাহ শিক্ষকরা বিনা বেতনের সাথে দীর্ঘ অধ্যয়ন করতেছে আল্লাহ এই ছাত্র ছাত্রীরা দেশের বিভিন্ন জায়গায় আল্লাহ উচ্চ শিক্ষা অর্জন করে আল্লাহ দেশের বড় বড় স্থান আল্লাহ করানোর যে অবস্থায় আছে আল্লাহ, কিন্তু ওই ছাত্রদেরকে যারা শিক্ষা দিল আল্লাহ ওই শিক্ষকরা এখানে বিনা বেতনে আল্লাহ চাকরি জীবন করতেছে। দয়া করে মায়া করে আল্লাহ সকলে মনের মুখ হাত গভীরা করে দেয় আল্লাহ। আল্লাহ তাড়াতাড়ি আল্লাহ।
দ্রুত সময়ের ভিতরে স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণের ব্যবস্থা করে দেয় আল্লাহ। আল্লাহ এই পর্যায়ে নিয়ে যারা কাজ করতেছে আল্লাহ সকলের দিলের ভিতরে ইবতেদায়ের মায়া মহব্বত পয়দা করে দেয় আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করে আল্লাহ। আল্লাহ ইসলামের খাদেম হিসেবে কবুল মঞ্জুর করে আল্লাহ। আল্লাহ সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা যারা আল্লাহ আজকে প্রোগ্রামে সাহায্য করে আল্লাহ সবাইকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.